সৌদি আরবে বারো মাস কাঁচা পেঁয়াজ খায়, বারো মাস। শুধু বাংলাদেশে বলে যে কাঁচা পেঁয়াজ খেলে নাকি এটা হয় এটা হয়।
এখন কথা হলো আপনার হাতে কি?
আমার হাতে হলো মূলা,
হ্যাঁ,
কাঁচা মূলা।
এটা খান কে?
মূলা খাওয়া ভালো, মূলা খাইলে মজা, মজা প্লাস এই হাট আছে না, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, মূলা, এগুলোতে হাট ভালো থাকে।
মজা
কে হাট ভালো থাকে তো কাঁচা মূলা।
তাই?
হ্যাঁ, মূলা ই না, আপনার পেঁয়াজ দেখেন, কাঁচা পেঁয়াজ খাইলে দেখেন নাক মুখ দিয়ে গ্যাস বাইরে, মানে গরম হয়ে যায়।
জাজ।
হ্যাঁ যাস। সৌদি আরবে বারো মাস কাঁচা পেঁয়াজ খায়, বারো মাস। শুধু বাংলাদেশে বলে যে কাঁচা পেঁয়াজ খেলে নাকি এটা হয় এটা হয়, কিন্তু সৌদি আরবে সৌদিরা বা আমরা আজনবীরা সবাই মনে করেন যে এই বারো মাস কাঁচা পেঁয়াজ খায়, বারো মাস, সকালে দুপুরে বিকালে সব সময় অল টাইম কাঁচা পেঁয়াজ খায়। এতে হার্ট ভালো থাকে, হার্ট, এই হার্টটা পাঞ্চ করে না, এটা ভালো থাকে।
হুম হুম।
সবকিছু পরিমাণ মতো খাওয়া ভালো, মানে ভালো সুস্থ থাকার জন্য। কিন্তু তারপরেও কাঁচা মূলা, তারপর পেঁয়াজ, এগুলো আর কি এটার জন্য ভালো আর কি।